আসসালামু আলাইকুম বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষা এবং স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, প্রতি বছরের মতো এবছরও তুরস্ক সরকার বাংলাদেশি তথা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য স্কলারশিপ অফার করেছে। ইতিমধ্যে এর আবেদন কার্যক্রম শুরু হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব। বন্ধুরা, যারা প্রথমবারের মতো এই তুরস্ক স্কলারশিপের কথা শুনছেন তাদের জন্য ছোট্ট করে বলে রাখি, এই স্কলারশিপটি খুব চমৎকার একটি স্কলারশিপ, খুব খুব জনপ্রিয় একটি স্কলারশিপ এবং এই জনপ্রিয়তার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। সবচেয়ে বড় কারণটি হচ্ছে এখানে এইচএসসির পরে অনার্সের জন্য আবেদন করা যায় এবং মাস্টার্স, পিএইচডি এবং অন্যান্য সুযোগ সুবিধাও রয়েছে। মোট কথা, একটা ফুল ফান্ডেড স্কলারশিপ, লেখাপড়া করার জন্য যা যা দরকার সব কিছু কিন্তু এই স্কলারশিপে অফার করছে। আর আরেকটি কারণে অনেক শিক্ষার্থীরা এই স্কলারশিপটাকে টার্গেট করে, সেটি হচ্ছে আইএলটিএস ছাড়াও কিন্তু এই স্কলারশিপে আবেদন করা যাচ্ছে। আজকের ভিডিওতে খুঁটিনাটি সকল তথ্য দিব, সব কিছু বুঝিয়ে দিব। আশা করি পুরো বিষয়টি আপনার কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, প্রতি বছর বিভিন্ন স্কলারশিপ অফার করা হয়, সরকারি, বেসরকারি বিভিন্ন অর্গানাইজেশন থেকে স্কলারশিপগুলো স্কলারশিপগুলো অফার করা হয় এবং সময় সময় আমি এই ভিডিওগুলো, টিউটোরিয়ালগুলো আমার চ্যানেলে দিচ্ছি। এবং অনেকেই এই স্কলারশিপগুলো আবেদন করার ক্ষেত্রে নানা ধরনের সমস্যাও ফেস করেন এবং এটা নিয়েও কমেন্ট করেন, আমাকে ইমেল করেন। আলহামদুলিল্লাহ এগুলোর উত্তর দেওয়ারও চেষ্টা করি। তবে কারো যদি প্রফেশনাল হেল্পের প্রয়োজন মনে করেন যে স্কলারশিপটা আমি আবেদন করতে চাচ্ছি না, ভাইয়া আবেদন করলে ভালো হতো এবং একটু পারফেক্টলি আবেদন করাটা আমার মধ্যে ভয় কাজ করছে যে ঠিক হবে কিনা, এবং প্রফেশনাল হেল্প চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ইমেল করার মাধ্যমে, আমার ওয়েবসাইটে একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করার মাধ্যমে, অথবা আমার ফেসবুক পেজে মেসেজ দেওয়ার মাধ্যমে, যে কোনো একভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই যতগুলো লিঙ্ক রয়েছে সবগুলোই আমি কমেন্টে পিন করে দিব, সেখান থেকে কিন্তু আপনি অ্যাক্সেস করতে পারবেন। বিস্তারিত বলার আগে আমরা সুযোগ সুবিধাগুলো জেনে নিই, কারণ সুযোগ সুবিধা জানা থাকলে হয়তো এই স্কলারশিপের ব্যাপারে আপনি আরও আগ্রহী হবেন। বন্ধুরা, প্রথম যে সুবিধাটি হচ্ছে কোনো ধরনের টিউশন ফি আপনাকে দিতে হচ্ছে না, অর্থাৎ বিনামূল্যে কিন্তু আপনি পড়াশোনা করতে পারছেন। এটা হচ্ছে প্রথম সুবিধা। দ্বিতীয় সুবিধাটি হচ্ছে আপনাকে কোনো ধরনের অ্যাকোমোডেশনের খরচা দিতে হবে না, অর্থাৎ থাকার জন্য কোনো খরচ নেই, আপনার পুরো থাকার ব্যবস্থাটা ইউনিভার্সিটি করবে বা স্কলারশিপ কমিটি করবে। তৃতীয় সুবিধাটি হচ্ছে আপনাকে হেলথ ইন্স্যুরেন্স দিতে হবে না। প্রতিটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে বিদেশে আসার জন্য তাদেরকে হেলথ ইন্স্যুরেন্স দিতে হয়, আর আপনাকে সেই ইন্স্যুরেন্সটা দিতে হবে না, এটা স্কলারশিপ কমিটি আপনাকে দিবে। তাই এই খরচটাও কিন্তু আপনার বেঁচে গেল। চতুর্থ যে সুবিধাটির কথা বলবো এবং এটার কারণে কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু এই স্কলারশিপ আবেদন করে, সেটি হচ্ছে আইএলটিএস। এই স্কলারশিপে আবেদন করার জন্য কোনো আইএলটিএস স্কোর প্রয়োজন নেই, কোনো এমওআই দরকার নেই, কোনো জিআরই দরকার নেই, কোনো ধরনের টোফেলও প্রয়োজন নেই। আপনি এটা ছাড়াই আপনি এই স্কলারশিপে আবেদন করতে পারছেন প্রতিটি লেভেলে। আশা করি এতটুকু ক্লিয়ার। এরপরে আরও বেশ কিছু সুবিধা রয়েছে। এর মধ্যে আরেকটি সুবিধা হচ্ছে যে আপনাকে প্রতি মাসে একটি স্টাইপেন্ডও দেওয়া হবে, অর্থাৎ আপনি যদি ব্যাচেলরে আবেদন করেন তাহলে প্রায় পঁয়ত্রিশশো লিরা আপনাকে দেওয়া হবে, যেটা বাংলাদেশি টাকায় আনুমানিক বারো হাজার একশো টাকা বা বারো হাজার টাকার কম বেশি, এক্সচেঞ্জ রেট অনুযায়ী কম বেশি হবে। আপনি যদি মাস্টার্সে স্কলারশিপটি পান তাহলে আপনাকে পাঁচ হাজার লিরা দেওয়া হবে, যেটা বাংলাদেশি টাকায় অলমোস্ট সতেরো হাজার পাঁচশো বা সতেরো হাজার দুশো টাকার মতো, এক্সচেঞ্জ রেট অনুযায়ী অবশ্যই এটা কম বেশি হবে। আর আপনি যদি পিএইচডিতে আবেদন করেন তাহলে আপনার সেই স্টাইপেন্ডই দাঁড়াবে হচ্ছে ছয় হাজার পাঁচশো লিরা, যেটা বাংলাদেশি টাকায় অলমোস্ট বাইশ হাজার দুশো বা তিনশো টাকার কাছাকাছি। এছাড়াও এই স্কলারশিপে আবেদন করার জন্য কোনো আবেদন ফি নেই, কোনো ব্যাংক ব্যালেন্সের প্রয়োজন হচ্ছে না, এমনকি কোনো ডকুমেন্টস কোথাও পাঠাতেও হচ্ছে না। অর্থাৎ সম্পূর্ণ অনলাইনে আপনাকে আপলোড করতে হয়, অনলাইনেই আপনাকে এখানে সাবমিট করে দিতে হয়, এমনকি ডকুমেন্টসগুলো অ্যাটাস্টেশনেরও প্রয়োজন নেই। তার মানে খুব নির্ঝঞ্ঝাট, খুব সিম্পল একটি আবেদন প্রক্রিয়া। মোটামুটি আপনার নিশ্চয়ই এখন বোঝা হয়ে গেছে যে এই স্কলারশিপে কী কী ধরনের সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন, অর্থাৎ লেখাপড়া করার জন্য যা যা দরকার সব কিছু কিন্তু এখানে অফার করছে। এখন প্রশ্ন আসতে পারে, ভাই এত সব সুবিধার কথা বললেন, অসুবিধা নেই? নিশ্চয়ই সুবিধার পাশাপাশি অসুবিধাও তো থাকে, আর অসুবিধা জানাটাও জরুরি, কারণ অসুবিধা জানা থাকলে কম্পেয়ার করতে সহজ হয়। প্রথম অসুবিধা, এবং এটা অনেকেরই জন্য হয়তোবা একটি চিন্তার কারণ হতে পারে, সেটি হচ্ছে এটার ভাষা। অর্থাৎ এখানে যে স্কলারশিপগুলো দেওয়া হচ্ছে বা যে সাবজেক্টেরগুলো অফার করা হচ্ছে, এখানে নাইনটি এইট পার্সেন্ট সাবজেক্টগুলোই হচ্ছে তুরস্ক মিডিয়ামে করানো হয়। তার মানে আপনি এখানে অনার্স করুন, মাস্টার্স করুন বা পিএইচডি করুন, ম্যাক্সিমাম সাবজেক্টই হচ্ছে এখানে তুরস্ক মিডিয়ামে। এখন অনেকেই চিন্তা করছেন, ভাই এটা তাহলে আমি কিভাবে করবো, আমি তো তুরস্ক ভাষা জানি না। এক্ষেত্রে আপনাকে এক বছরের একটি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামও তারা ফ্রি অফার করছে, এটাও একটি সুবিধার মধ্যে পড়ে। তার মানে আপনাকে ল্যাঙ্গুয়েজ শিখাবে, তারপর কিন্তু আপনি পড়াশোনা করতে পারবেন। সো এটা নিয়ে আপনাকে ভাবতে হবে না। এটা হচ্ছে প্রথম অসুবিধা। দ্বিতীয় অসুবিধা হচ্ছে এখানে পার্ট টাইম জব বা পিআর ফ্যাসিলিটিটা কিছুটা চ্যালেঞ্জিং, তাই এই বিষয়টা মাথায় রাখার অনুরোধ করছি। আরও দুটি অসুবিধার কথা বলবো। একটি হচ্ছে এখানে মানে কম্পিটিশনটা বেশি, অনেক শিক্ষার্থীরা আবেদন করেন, তাই আপনার প্রোফাইলটা ভালোভাবে আবেদন করাটা এখানে জরুরি। সাথে সাথে অনেকেই স্পাউস নিয়ে প্রশ্ন করেন যে এই স্কলারশিপে আবেদন করার ক্ষেত্রে কি আমি স্পাউসকে সাথে করে নিয়ে যেতে পারবো কিনা। না, আপনি সাথে করে নিয়ে যেতে পারবেন না, কিন্তু আপনি যাওয়ার পর নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করে আপনি তাদেরকে নিয়ে যেতে পারবেন। আশা করি এতটুকু ক্লিয়ার। এখন নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে কি কি সুবিধা রয়েছে, কি কি অসুবিধা রয়েছে। এখন আপনি আশা করি কম্পেয়ার করতে পারবেন যে এই স্কলারশিপে আপনার আবেদন করা উচিত নাকি উচিত না। এবারে আমরা আলোচনা করব এই স্কলারশিপে কারা আবেদন করতে পারবে। প্রথম যারা আবেদন করতে পারবে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, এবং অবশ্যই আপনি বাংলাদেশি নাগরিক, তাই আপনি এই স্কলারশিপে আবেদন করতে পারছেন। দ্বিতীয় রিকোয়ারমেন্টটি হচ্ছে আপনাকে বয়সগত রিকোয়ারমেন্টটি ফুলফিল করতে হবে, অর্থাৎ আপনাকে এজ রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে হবে। আপনি যদি অনার্সে আবেদন করতে চান, অর্থাৎ এইচএসসির পরে অনার্সে আবেদন করতে যাচ্ছেন, তাহলে আপনার বয়স একুশ বছর বা এর নিচে হতে হবে। আপনি যদি মাস্টার্সে আবেদন করতে চান তাহলে আপনার বয়স তিরিশ বছর বা এর নিচে হতে হবে। আপনি যদি পিএইচডিতে আবেদন করতে চান তাহলে আপনার বয়স পঁয়ত্রিশ বছর বা এর নিচে হতে হবে। আপনি যদি রিসার্চ ফেলোশিপে আবেদন করতে চান তাহলে আপনার বয়স পঞ্চাশ বছর বা এর নিচে হতে হবে। আশা করি বয়সগত রিকোয়ারমেন্ট আপনার বোঝা হয়ে গেল যে এই বয়সগত রিকোয়ারমেন্টটি ফিল আপ করেই আপনাকে আবেদন করতে হবে এই স্কলারশিপের জন্য। আর যারা এটা ফিল আপ করতে পারবে না তারা কিন্তু এই স্কলারশিপে আনফর্চুনেটলি আবেদন করতে পারছেন না। বয়সগত রিকোয়ারমেন্টের পাশাপাশি আরেকটা রিকোয়ারমেন্ট খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে জিপিএ রিকোয়ারমেন্ট, অর্থাৎ আপনার রেজাল্টগত রিকোয়ারমেন্টও রয়েছে। এখানে আপনি যদি অনার্সে আবেদন করতে চান এবং সাধারণ বিষয়গুলোতে আবেদন করতে চাচ্ছেন, অর্থাৎ মেডিকেল বিষয়গুলো না, তারা কিন্তু এখানে তাদের জন্য সেভেন্টি পার্সেন্ট আপনার মার্ক ক্যারি করতে হবে বিগত রেজাল্টে। কিন্তু যদি আপনি মেডিসিন, ডেন্টাল, ফার্মেসি অর্থাৎ হেলথ সাবজেক্ট রিলেটেড যদি কোনো সাবজেক্টে আবেদন করেন তাহলে আপনাকে বিগত রেজাল্ট নাইনটি পার্সেন্ট হতে হবে।
এখন অনেক এখন যারা মাস্টার্সে আবেদন করবেন, যারা পিএইচডিতে আবেদন করবেন, তাদের ক্ষেত্রে বিগত রেজাল্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট তাদের থাকতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া কারা এই স্কলারশিপ আবেদন করতে পারবে না? প্রথমেই যেটা বললাম যে আপনাকে জিপিএ রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে, বয়সগত রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে, এই দুইটা রিকোয়ারমেন্ট তো অবশ্যই আপনাকে ফুলফিল করতে হবে, তারা এখানে আবেদন করতে পারছে। এছাড়াও আরও দুটি শর্ত এখানে রয়েছে। একটি শর্ত হচ্ছে আপনি যদি ইতিমধ্যে তুরস্কের কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন তাহলে কিন্তু আপনি এই স্কলারশিপে আবেদন করতে পারবেন না। পাশাপাশি আপনি যদি তুরস্কের নাগরিক হয়ে থাকেন তাহলেও আপনি এই স্কলারশিপে আবেদন করতে পারছেন না। আশা করি কারা আবেদন করতে পারলো, কারা আবেদন করতে পারছে এবং কারা আবেদন করতে পারছেন না নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন। আমরা বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম, এবারে আমরা বিষয় নিয়ে আলোচনা করি, অর্থাৎ কি কি বিষয় এখানে আবেদন করা যাবে। বন্ধুরা, যেটা ভিডিওর শুরুতেই বলেছি, এখানে অনার্স, মাস্টার্স, পিএইচডি সকল লেভেলের শিক্ষার্থীরা আবেদন করতে পারছে, তার মানে সবার জন্য সুযোগ রয়েছে। এখানে science, arts, commerce, social science, ইঞ্জিনিয়ারিংয়ের সকল বিষয় রয়েছে। শুধু তাই না, মেডিকেলের সাবজেক্টও রয়েছে, অর্থাৎ এমবিবিএস রয়েছে, বিডিএস রয়েছে, ফার্মেসির মতো সাবজেক্ট রয়েছে, অন্যান্য হেলথ রিলেটেড সাবজেক্টগুলো রয়েছে। তার মানে অনেক সুযোগ কিন্তু আপনার জন্য এখানে রয়েছে। যারা বাংলাদেশে মেডিকেল নিয়ে চিন্তিত, চান্স হয়নি বা প্রিপারেশনটা ভালো না কিন্তু যোগ্যতা রয়েছে, তারা কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারেন, অর্থাৎ মেডিকেল সাবজেক্টগুলোর কথা ভাবতে পারেন। তাহলে কিন্তু আপনার একটি অন্য একটি কেরিয়ারের দ্বার কিন্তু আপনার জন্য ওপেন হয়ে গেল। আর অনেকেই এখন প্রশ্ন করতে পারেন যে ভাইয়া তাহলে আমরা এই যে সাবজেক্টগুলো আমরা কোথা থেকে খুঁজে পাবো? স্কলারশিপের ওয়েবসাইটেই সব দেওয়া রয়েছে, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মূলত এই ওয়েবসাইটে নিচের দিকে একটু স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে এখানে সাবজেক্ট সার্চের অপশন রয়েছে। এখান থেকে গ্র্যাজুয়েশন বা আন্ডার গ্র্যাড আপনি সাবজেক্ট সিলেক্ট করে এখান থেকে বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের নামগুলো সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। বন্ধুরা, এবারে আমরা ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে এসেছি, সেটি হচ্ছে ডকুমেন্টস। বন্ধুরা, যে কোনো স্কলারশিপের ক্ষেত্রে বা বিদেশি উচ্চশিক্ষার ক্ষেত্রে ডকুমেন্টসটা খুবই গুরুত্বপূর্ণ। ডকুমেন্টসে যদি কোনো প্রবলেম থাকে বা সঠিকভাবে যদি ডকুমেন্টসটা সাবমিট করা না যায় তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা বাতিল হয়ে যেতে পারে। তাই অবশ্যই এই বিষয়টা খুবই জরুরি। তাই ডকুমেন্টসটা এখন থেকে আমি যে ডকুমেন্টসগুলোর কথা বলবো সেগুলো অবশ্যই গুছিয়ে নেবেন এবং কিছু বলবো যেগুলো ম্যান্ডাটরি, এগুলো আপনার লাগবেই, কিছু বলবো ঐচ্ছিক, ওই অনুযায়ী আপনি ডকুমেন্টসগুলো রেডি করে নেবেন। প্রথম যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে আপনার পাসপোর্ট, এনআইডি অথবা জন্ম নিবন্ধন, যে কোনো একটি। জন্ম নিবন্ধন অবশ্যই ইংরেজি ভার্সনটা প্রয়োজন হবে, সেটা অনলাইনে আপলোড করতে হবে, অর্থাৎ পাসপোর্ট ছাড়াই এখানে আবেদন করা যাচ্ছে এবং এটা ম্যান্ডাটরি সবার জন্য, অর্থাৎ science, arts, commerce, bachelor, masters, PhD সবার জন্য এটা প্রযোজ্য, এটা লাগবেই। এটা হচ্ছে প্রথম ডকুমেন্টস। দ্বিতীয় ডকুমেন্টস হচ্ছে আপনার সার্টিফিকেট এবং নম্বরপত্র, অর্থাৎ আপনি যে লেভেলে আবেদন করছেন তার আগ পর্যন্ত যতগুলি সার্টিফিকেট এবং নম্বরপত্র আপনার রয়েছে সবগুলি দরকার হবে। এবং অনেকেই প্রশ্ন করতে পারেন এটা কি অ্যাটাস্টেডের দরকার হবে? না, অ্যাটাস্টেডের দরকার হবে না, শুধুমাত্র স্ক্যান করে অনলাইনে আপলোড করতে হবে। এমনকি টেস্টিমোনিয়ালও প্রয়োজন হবে এবং এগুলো ম্যান্ডাটরি। তৃতীয় যে ডকুমেন্টসের কথা বলবো সেটা হচ্ছে আইএলটিএস, টোফেল বা এমওআই, জিআরই, এগুলো যদি থেকে থাকে তাহলে আপনি আপলোড করে দিতে পারেন। এখন অনেকেই বলতে পারেন ভাইয়া আপনি আপনি তো ভিডিওর প্রথমেই বললেন যে আইএলটিএস এর দরকার হয় না। হ্যাঁ, আইএলটিএস এর দরকার হয় না, তবে কিছু কিছু সাবজেক্ট রয়েছে, কিছু কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে, তারা যেগুলো ইংরেজি ভাষণে পড়াচ্ছে সেগুলোর ক্ষেত্রে আইএলটিএসের একটা রিকোয়ারমেন্ট রয়েছে। আপনি যদি সেই সকল বিশ্ববিদ্যালয়ে বা সেই সকল সাবজেক্টে আপনি যদি চয়েস না করেন তাহলে আইএলটিএস এর স্কোর আপনার দরকার নেই। তবে আপনার কাছে যদি ইতিমধ্যে আইএলটিএস এর স্কোর থেকে থাকে, জিআরই স্কোর থেকে থাকে, অবশ্যই আপলোড করে দিন, এটা আপনার প্রোফাইলকে ভারী করবে। ম্যান্ডেটরি না এবং ম্যান্ডেটরি, ম্যান্ডেটরি হচ্ছে সে সকল সাবজেক্টের জন্য যেটা তারা এটা ম্যান্ডেটরি করেছে। এরপর প্রয়োজন হবে আপনার একটি ছবি, অবশ্যই ছবিটা যেন এক বছরের পুরাতন না হয়, এর রিসেন্ট ছবি দেওয়ার চেষ্টা করবেন, অনলাইনে আপলোড করতে হবে। এরপর প্রয়োজন হবে রেফারেন্স লেটার দুটি। অনেকেই রেফারেন্স লেটার নিয়ে প্রশ্ন করেন, ভাইয়া রেফারেন্স লেটার নিয়ে ইতিমধ্যে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেটা দেখে নিতে পারেন। আর আমার যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখানেও রেফারেন্স লেটারের ফরম্যাট রয়েছে, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন, আর গুগল করলে তো অবশ্যই পেয়ে যাবেন। আপনি বিগত যে প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন সেই প্রতিষ্ঠানের দুজন শিক্ষকের কাছ থেকে আপনাকে দুটি রেকমেন্ডেশন লেটার নেবেন, অবশ্যই অফিসিয়াল প্যাড, ওই শিক্ষকের নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, এমনকি তার সিল সই সহ প্রয়োজন হবে এবং এটা আপনার আবেদন করার সময় প্রয়োজন হবে। তাই যারা এখনো পর্যন্ত এটা জোগাড় করেনি তারা জোগাড় করে ফেলুন। অনেক সময় অনেক শিক্ষকরা এটা দিতে চান না, তারা বলেন লিখে আনার জন্য, অর্থাৎ শিক্ষকের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি তার কথা শুনে তার সাথে ডিসকাস করে এটা অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করুন। যারা পিএইচডিতে আবেদন করবেন তাদের কিন্তু রিসার্চ প্রপোজালও দিতে হবে, এটা মাথায় রাখাটা খুব জরুরি। তাই যারা পিএইচডিতে আবেদন করবেন এই বিষয়টা অবশ্যই আগে থেকে চিন্তা করে নেবেন, কারণ আবেদনের এক পর্যায়ে আপনাকে রিসার্চ প্রপোজালের বিভিন্ন কোশ্চেন দিবে, সেই কোশ্চেনগুলো আপনাকে অ্যান্সার করতে হবে। এরপর প্রয়োজন হবে আপনার সিভি, এবং সিভিটা আপনাকে আপলোড করতে হবে, এটা ম্যান্ডেটরি হিসাবে ধরে নিতে পারেন। আর অবশ্যই ইউরোপাস ফরম্যাটে সিভি দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে ভালো হয়। এরপর যে ডকুমেন্টসটির কথা বলবো এবং এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটার কারণে আপনার স্কলারশিপ পাওয়া বা না পাওয়া নির্ভর করছে, সেটি হচ্ছে সোপ, অর্থাৎ স্টেটমেন্ট অফ পারপাস বা মোটিভেশন লেটার বা লেটার অফ ইন্টেন্ট, যাই বলুন না কেন, এটা আপনার আবেদন করার এক পর্যায়ে আপনাকে লিখতে হবে। মনে রাখবেন মধ্যে এটা এমনভাবেই লিখতে হবে, এটার উপরে নির্ভর করছে আপনি স্কলারশিপটি পাচ্ছেন নাকি পাচ্ছেন না। তাই খুবই মনোযোগ দিয়ে সময় নিয়ে এই অংশটা করা উচিত এবং এটা ম্যান্ডেটরি। এই পর্যন্ত যে ডকুমেন্টসগুলোর কথা বললাম সেগুলো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এগুলো খুব জরুরি। এছাড়াও অতিরিক্ত কিছু ডকুমেন্টস রয়েছে, যেমন আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে, আপনার অ্যাচিভমেন্ট রয়েছে, আপনার কোনো অ্যাওয়ার্ড রয়েছে, আপনার ভলেন্টারি কাজ রয়েছে, পার্ট টাইম হোক ফুল টাইম হোক, পেইড হোক আনপেইড হোক, আপনার কাজের অভিজ্ঞতা রয়েছে। এই যে কাগজগুলো রয়েছে অতিরিক্ত, এগুলো আপনি যুক্ত করে দিবেন এবং এটা আপনার প্রোফাইলকে অনেক ভারী করবে, সিলেকশনে আপনি অনেক এগিয়ে থাকবেন। তাই যার যত বেশি অতিরিক্ত কাগজ রয়েছে এগুলো কোনোটাই মিস করবেন না। এখন অনেকেই বলতে পারেন, ভাই আমি তো একটা প্রতিযোগিতায় দিয়েছিলাম, আমি অনেক জায়গায় অংশগ্রহণ করেছি, কিন্তু সার্টিফিকেটগুলো বাংলায়, আমি কি এগুলো আপলোড করতে পারবো? হ্যাঁ, আপলোড করতে পারবেন, তবে এই তথ্যগুলো সিভিতে দিয়ে দিবেন এবং সেখানে একটা অপশন রয়েছে আবেদন করার সময়, সেখানে লিখে দিলেও অনেকখানি কভার হয়ে যায়। তাই অবশ্যই আপনার কাছে যা আছে কোনো কিছুই বাদ দিবেন না, এগুলো সব কিছু প্রপার ওয়েতে আপনাকে সেখানে লিখতে হবে বা আপলোড করে দিতে হবে। আর যারা প্রফেশনাল হেল্প চান, অর্থাৎ আবেদনটা করতে ভুল হতে পারে বা চিন্তা করছেন যে ঠিকভাবে হবে কিনা, তারা আমার চাইলে আমার কাছ থেকে প্রফেশনাল হেল্প নিতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার কথা বললাম, যেটা Website, ফেসবুক পেজ বা ইমেলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সব তথ্য আমি ডিসক্রিপশনে এবং কমেন্টে দিয়ে দেবো। এবার আসি আবেদন। বন্ধুরা, ডকুমেন্টস তো আপনার মোটামুটি যদি রেডি হয়ে যায় তখন আবেদন করার জন্য আপনি একদমই প্রস্তুত। আগে ডকুমেন্টস রেডি করবেন, তারপর আবেদন করার চিন্তা ভাবনা করবেন। আগে আবেদন শুরু করতে গিয়ে ডকুমেন্টস খুঁজবেন না, আগে ডকুমেন্টসগুলো রেডি করে ফেলবেন। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেস আমি কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অ্যাক্সেস করতে পারবেন। এবং আবেদন কিভাবে করতে হয় ইতিমধ্যে আমার চ্যানেলে এটার ভিডিও রয়েছে, বেশ কয়েকটা ভিডিও রয়েছে, সেই টিউটোরিয়ালও দেখে নিতে পারেন। নিজে নিজেই আবেদন করা সম্ভব, এটা খুব মানে রকেট সায়েন্স না যেটা করা যাবে না, খুব ইজি একটা প্রসেস। এই অনলাইনেই মোটামুটি ডেডলাইনটা অবশ্যই ফলো করতে হবে। যেহেতু ডেডলাইনের কথা বললাম, চলুন আমরা ডেডলাইন সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই। বন্ধুরা, আবেদন কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসের দশ তারিখ থেকে চলবে ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ পর্যন্ত। এবং এটার ইভ্যালুয়েশন প্রসেস, অর্থাৎ যারা আবেদন করবে, আবেদন করার পর কাগজপত্র যাচাই বাছাই মূলত মার্চ থেকে মে মাস পর্যন্ত চলবে। এটা কান্ট্রি টু কান্ট্রি ডিপেন্ড করে, তবে এই সময়টুকুর মধ্যেই হবে। এবং এই সময়ের মধ্যে যারা প্রাথমিকভাবে সিলেক্টেড হবে তাদেরকে ইমেল দিয়ে জানিয়ে দেবে এবং আপনি অনলাইনেও দেখতে পারবেন, স্ট্যাটাসও দেখতে পারবেন যে আপনার স্ট্যাটাস চেঞ্জ হয়েছে। এবং আপনাকে ইন্টারভিউর জন্য কল করতে পারে এবং আপনাকে পরীক্ষাও দিতে বলতে পারে। এটা সম্পূর্ণ এটা সম্পূর্ণ টার্কিশ এম্বাসির উপর নির্ভর করছে যে তারা কিভাবে এটাকে অর্গানাইজ করবে। এরপর আপনার ইন্টারভিউ হবে জুন থেকে জুলাইয়ের মধ্যে, announcement of the final result সেটা আর্লি আগস্টের মধ্যেই হয়ে যাবে। এরপর আপনার কাগজপত্র, মেডিকেল, অন্যান্য কাজগুলো এগুলো সম্পন্ন হবে অগস্টে এবং এখানে অবশ্যই আপনার ভিসাটা হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন এবং আপনাকে ক্লাস শুরু করতে হবে সেপ্টেম্বরের মধ্যে। নিশ্চয়ই আপনি বুঝতে পারলেন মোটামুটি আপনার কাছে এক মাসের মতো হাতে সময় রয়েছে। এই সময়টুকুর মধ্যে গুছিয়ে তাড়াহুড়া করার দরকার নেই, একটু বুঝিয়ে শুনে আবেদন করাটা উচিত। বেশি দেরিও করা উচিত না, আবার বেশি তাড়াহুড়াও করা উচিত না, সময় নিয়ে আবেদন করা উচিত। এই ছিল আবেদন নিয়ে এবং ডেডলাইন নিয়ে কথাবার্তা। ভিডিওর শেষ প্রান্তে অনেকেরই প্রশ্নের জায়গা হতে পারে যে ভাইয়া এই স্কলারশিপটি আমার খুবই দরকার, সেলফ ফাইন্যান্সে আমি পড়াশোনা করতে পারবো না, একটি স্কলারশিপ আমার জন্য খুবই প্রয়োজন, কি টেকনিক ফলো করলে, কি বিষয়গুলো মাথায় রাখলে এই স্কলারশিপটা আমার পাওয়াটা সহজ হবে। প্রথম যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে ডকুমেন্টস। খুব ভালোভাবে নিখুঁতভাবে ডকুমেন্টসগুলো কালেক্ট করে আপলোড করে দেওয়া উচিত, এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় জিনিসটি হচ্ছে ইউনিভার্সিটি সিলেকশন। আবেদনের এক পর্যায়ে আপনাকে বিশ্ববিদ্যালয় সিলেক্ট করে সেখানে অ্যাপ্লাই করতে হবে এবং এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই ভালো প্রোফাইল থাকা সত্ত্বেও অনেক ভালো জিপিএ রয়েছে এবং অন্যান্য সব দিক দিয়ে পারফেক্ট, কিন্তু ইউনিভার্সিটি সিলেকশন না করার কারণে কিন্তু সে চান্সই পায় না। তাই আবার অনেক ক্ষেত্রে এমনও দেখা যায় জিপিএ কম, রেজাল্টও মোটামুটি রয়েছে, খুব ভালো প্রোফাইল না, কিন্তু ইউনিভার্সিটি সিলেকশনটা ভালোভাবে করেছে, তাহলে কিন্তু সে এখানে স্কলারশিপটি পেয়ে যেতে পারে। তাহলে স্কলারশিপ পাওয়ার জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাকে চিন্তা করতে হবে ইউনিভার্সিটি সিলেকশন। পপুলার যে ইউনিভার্সিটিগুলো আছে, পপুলার শহরগুলো যেমন আঙ্কারা রয়েছে, ইস্তাম্বুল রয়েছে, এই বিষয়গুলো এই এই ইউনিভার্সিটি অবশ্যই ভালো, কিন্তু এগুলোকে অ্যাভয়েড করা উচিত। কিছুটা কম জনপ্রিয় রিমোট বা পেরিফেরি ইউনিভার্সিটিগুলো হলে ভালো হয়, তাহলে পসিবিলিটিটা কিছুটা বাড়ে। এবং তৃতীয় যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সোপ। যখন আপনি সোপ লিখতে যাবেন, খুব চিন্তা করে টিচারের সাথে ডিসকাস করে তারপর আপনি সোপ লেখার চেষ্টা করবেন। জিবি থেকে কপি করে দিবেন না। হ্যাঁ, আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন, কিন্তু সেখান থেকে হেল্প নিয়ে নিজে চিন্তা ভাবনা করে বুঝে শুনে টিচারদের সাথে ডিসকাস করে, সিনিয়রদের সাথে ডিসকাস করে তারপর সোপ লেখা উচিত, তাহলে এই স্কলারশিপটি আপনি পেয়েও যেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা তুরস্কের বুর্সলারি স্কলারশিপ নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি তথ্যগুলো আপনাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।